হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মোট ৭টা উপকারী কথা বলবো, যেগুলো সবগুলো আমি ইসলামিক কথাগুলোই বলবো। আশা করি আপনাদের অনেকটা কাজে আসবে। তো আপনাদের উপকার করলে কিন্তু আমার সওয়াব হবে। আমি ইনশাল্লাহ সওয়াবের নিয়তেই কিন্তু আপনাদেরকে জিনিসটা জানাচ্ছি। নাম্বার ১ যেটা, সেটা হচ্ছে আমরা যদি খুশি হতে চাই তাহলে আমাদেরকে কিন্তু সবসময় ইবাদত করতে হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। ইবাদত যখন আমরা করব তখন আমাদের মন থেকে একটা ভালো লাগা কাজ করবে। ২ নম্বর হচ্ছে, যদি আমরা মুখের উজ্জ্বলতা বাড়াতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ পড়বো তো আল্লাহ তাআলা আমাদের প্রতি, উনার প্রতি আমাদের নৈকট্য বেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের শরীর এবং আমাদের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে। ৩ নম্বর আমি যেটা বলবো সেটা হচ্ছে, যদি আমাদের হৃদয়টাকে আমরা প্রশান্ত করে নিতে চাই তাহলে আমাদেরকে কিন্তু অবশ্যই